কোন গাড়ি? এই গাড়ি বড়টি কত? এই যে এটি কত?
একশো পঞ্চাশ টাকাটা কিনো,
আচ্ছা এটা রাখ,
এটা লাগে না।
দেন এটা একটা দেন। তাসিন এগুলো না নিয়া অন্য কিছু নাও, ওই যে এগুলো বড় এই গাড়ি নাও, এগুলা এক্সকেভেটর নাও। মাইদা এটা নিবা? এই এটা কত রাখতে পারবেন? না এটা একশো বিশ টাকা দিই। না একশো বিশ টাকা দিই। এই যে এটা দেন, এটা মাইদ কোনটা নিবা? ও ও ও কোনটা নিবে? তুমি কোনটা নিবা? এইটা? আচ্ছা
ধরো
হুম
আমি এটা নিয়ে
হ্যাঁ আচ্ছা এটা নে। আর কি নিবা? আর কি নিবা? আরিশা কি নিবা? আর আরিশার কি নিবা? কি নিবা? কোনটা?
বন্ধু।
ডাক্তার, ডাক্তার এই ডাক্তার কত?
ডাক্তার সাহেব নি ভাই, ওটা নি একশো তিরিশ টাকা।
হুম হুম ডাক্তার একশো তিরিশ,
আর একটা আছে ডাক্তার বাড়ি, ডাক্তার বাড়ি দেড়শো টাকা।
একশো টাকা দেই নাও। হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে ফেলছো কেন? এখনই ছিঁড়ে ফেলছো? আর দেখবা না? এই জায়নের জন্য কি নিবি? জায়নের জন্য কি নিবি? না চারশো টাকা তো হয়ে গেল।
চারশো টাকা তো কম হয়ে গেছে, মানে সীমিত লাভ হয়ে গেছে।
লন মাহিদ, তোমার গাড়িটা, মাহিদ এই গাড়িটা রেখে দাও, এটা এটা রেখে দাও। না না এই গাড়ি রাখবে না। আরে স্যার কি নিবি নি?
বুলেট হারিয়ে গেছে,
হ্যাঁ বুলেট ঠিক আছে, বুলেট হারাই যাক।
বুলেট বুলেট আর বুলেট লাগবো।
তা জিলাপি এখানে তো আরো বেশি। মাই নাও, গাড়ি টাড়ি সব কিনা চলে আসছে, চলো আমাদের কাজ শেষ। ওই দেখো সাইকেল নিয়ে ঘুরতেছে।